প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, স্বাগতম সবাইকে Job School BD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যারা আসন্ন প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের প্রস্তুতি নিচ্ছেন, তাদের প্রস্তুতিকে আরও এক ধাপ এগিয়ে নিতে আমরা শুরু করেছি একশো দিনের একটি ক্র্যাশ প্রোগ্রাম। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ সিলেবাস অনুসরণ করে আমরা আপনাদের জন্য নিয়ে আসব একশোটি ভিডিও ক্লাস। আপনি যদি একশো দিনের ক্র্যাশ প্রোগ্রামের সকল ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি প্রাইমারি প্রিলিমিনারি পরীক্ষায় পঁচাত্তর নম্বরের উপরে পেয়ে উত্তীর্ণ হবেন, এটা নিশ্চিত। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের আলোচনা। প্রিয় শিক্ষার্থী, আপনি যদি Job School BD চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ইতোমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চন্দ্রে অবতরণকারী প্রথম চন্দ্রযানটির নাম কি? অ্যাপোলো এগারো। চাঁদে কোনো জিনিসের ওজন পৃথিবীতে ওই জিনিসের ওজনের কত ভাগ? সঠিক উত্তর ছয় ভাগের এক ভাগ। কোন অঞ্চলে বস্তুর ওজন সবচেয়ে বেশি হয়? কোন অঞ্চলে বস্তুর ওজন সবচেয়ে বেশি হয়? মেরু অঞ্চলে। বেতার তরঙ্গ প্রতিফলিত হয় কোথায়? বেতার তরঙ্গ প্রতিফলিত হয় কোথায়? আবহাওয়া মণ্ডলের আয়নোস্ফিয়ারে। কি করা হয়? ফটো ইলেকট্রিক সেল দিয়ে কি করা হয়? আলোককে বিদ্যুতে পরিণত করা হয়, অর্থাৎ আলোকে বিদ্যুতে পরিণত করা হয়। চন্দ্রের ভর পৃথিবীর ভরের কত গুণ? চন্দ্রের ভর পৃথিবীর ভরের কত গুণ? একশো একাশি গুণ। চন্দ্রে দিন ও রাত্রি পৃথিবীর দিন ও রাত্রির কত দিনের সমান? চন্দ্রে দিন ও রাত্রি পৃথিবীর দিন ও রাত্রির কত দিনের সমান? সঠিক উত্তর চোদ্দ দিনের সমান। সৌরজগতে আবিষ্কৃত সর্বশেষ গ্রহের নাম কি? সৌরজগতে আবিষ্কৃত সর্বশেষ গ্রহের নাম হচ্ছে এক্স। পৃথিবীর ব্যাস প্রায় কত কিলোমিটার? পৃথিবীর ব্যাস বারো হাজার আটশো বাহাত্তর কিলোমিটার। ভূপৃষ্ঠের গড় তাপ কত? সাতান্ন ফারেনহাইট। ভূপৃষ্ঠের গড় তাপ সাতান্ন ফারেনহাইট। পৃথিবীর পরিধি কত কিলোমিটার? চল্লিশ হাজার দুশো পঁচিশ কিলোমিটার। পৃথিবীর পরিধি চল্লিশ হাজার দুইশো পঁচিশ কিলোমিটার। বিষুবরেখা হতে উত্তরে বা দক্ষিণে কোনো স্থানের কৌণিক দূরত্বকে সে স্থানের কি বলা হয়? বিষুবরেখা হতে উত্তরে বা দক্ষিণে কোনো স্থানের কৌণিক দূরত্বকে সে স্থানের কি বলা হয়? অক্ষাংশ।
মূল মধ্যরেখার পূর্বে বা পশ্চিমে কোনো স্থানের কৌণিক দূরত্বকে সে স্থানের কি বলা হয়? দ্রাঘিমাংশ। মূল মধ্যরেখার পূর্বে বা পশ্চিমে কোনো স্থানের কৌণিক দূরত্বকে সে স্থানের দ্রাঘিমাংশ বলা হয়। বিষুবরেখা হতে তেইশ উত্তর অক্ষাংশের উপর দিয়ে পূর্ব পশ্চিমে চলে যাওয়া কল্পিত রেখাকে কি বলা হয়? কর্কট ক্রান্তি রেখা। বিষুবরেখা হতে তেইশ উত্তর অক্ষাংশের উপর দিয়ে পূর্ব পশ্চিমে চলে যাওয়া কল্পিত রেখাকে বলা হয় কর্কট ক্রান্তি রেখা। মধ্যাহ্ন সূর্যের উন্নতি পরিমাপক যন্ত্রের নাম কি? মধ্যাহ্ন সূর্যের উন্নতি পরিমাপক যন্ত্রের নাম কি? সেক্সট্যান্ট। পৃথিবী কোন দিক থেকে কোন দিকে ঘুরছে? পৃথিবী কোন দিক থেকে কোন দিকে ঘুরছে? পশ্চিম দিক থেকে পূর্বের দিকে ঘুরছে। সমুদ্রে দ্রাঘিমা নির্ণায়ক যন্ত্রের নাম কি? সমুদ্রের দ্রাঘিমা নির্ণায়ক যন্ত্রের নাম ক্রোনোমিটার। প্রতি দ্রাঘিমার সব সময়ের দূরত্ব কত? প্রতি দ্রাঘিমার সময়ের দূরত্ব চার মিনিট। যে স্থানের উপর দিয়ে মূল মধ্যরেখা অতিক্রম করেছে সে স্থানের নাম কি? যে স্থানের উপর দিয়ে মূল মধ্যরেখা অতিক্রম করেছে সে স্থানের নাম কি? গ্রিনিচ। গ্রিনিচ কি? লন্ডনের উপকণ্ঠে অবস্থিত শহর, যেটাকে গ্রিনিচ মান মন্দির বলে। বাংলাদেশের মধ্যভাগ দিয়ে অতিক্রম করেছে কোন রেখা? বাংলাদেশের মধ্যভাগ দিয়ে অতিক্রম করেছে কর্কট ক্রান্তি রেখা। বাংলাদেশের টেরিটোরিয়াল বা রাজনৈতিক সমুদ্র সীমা কত? বারো নটিক্যাল মাইল। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা বা এক্সক্লুসিভ ইকোনমিক জোন দুশো নটিক্যাল মাইল। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা বা এক্সক্লুসিভ ইকোনমিক জোন হচ্ছে দুইশো নটিক্যাল মাইল। ভূপ্রকৃতির ভিত্তিতে বাংলাদেশকে কয় ভাগে ভাগ করা যায়? ভূপ্রকৃতির ভিত্তিতে বাংলাদেশকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। টারশিয়ারি যুগের পাহাড় সমূহকে কয় ভাগে ভাগ করা যায়? টারশিয়ারি যুগের পাহাড় সমূহকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। বাংলাদেশের দক্ষিণ পূর্বের পাহাড়গুলোর গড় উচ্চতা কত? বাংলাদেশের দক্ষিণ পূর্বের পাহাড়গুলোর গড় উচ্চতা হচ্ছে ছয়শো দশ মিটার। বাংলাদেশের প্লাইস্টোসিনকালের সোপানসমূহ কতদিনের পুরনো? প্রায় পঁচিশ হাজার বছরের পুরনো। সমুদ্রপৃষ্ঠ থেকে বাংলাদেশের সবচেয়ে উঁচু জায়গা কোনটি? সমুদ্রপৃষ্ঠ থেকে বাংলাদেশের সবচেয়ে উঁচু জায়গা কোনটি?
দিনাজপুর, উচ্চতা হচ্ছে সাঁইত্রিশ দশমিক পঞ্চাশ মিটার। পদ্মা নদীর উৎপত্তি হয়েছে কোথায়? পদ্মা নদীর উৎপত্তি হয়েছে কোথায়? হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে। পদ্মা নদী যমুনা নদীর সাথে মিলিত হয়েছে কোথায়? পদ্মা নদী যমুনা নদীর সাথে মিলিত হয়েছে দৌলতদিয়ার কাছে। পদ্মা ও মেঘনা নদী মিলিত হয়েছে পদ্মা ও মেঘনা নদী মিলিত হয়েছে চাঁদপুরে। পদ্মার প্রধান শাখা নদী কোনগুলো? পদ্মার প্রধান শাখা নদী কোনগুলো? কুমার, মাথাভাঙ্গা, গড়াই, মধুমতি, আড়িয়ালখা ইত্যাদি। ব্রহ্মপুত্র নদের উৎপত্তি হয়েছে কোথায়? ব্রহ্মপুত্র নদের উৎপত্তি হয়েছে হিমালয় পর্বতের কৈলাস শৃঙ্গের মানস সরোবরে। ব্রহ্মপুত্র নদের শাখা নদী হল বংশী ও শীতলক্ষ্যা। ব্রহ্মপুত্র নদের শাখা নদী হল বংশী ও শীতলক্ষ্যা। ব্রহ্মপুত্র নদের প্রধান উপনদী কোনগুলা? তিস্তা এবং ধরলা। যমুনার প্রধান উপনদী হল করতোয়া ও আত্রাই। বাংলাদেশের বৃহত্তম, প্রশস্ততম ও দীর্ঘতম নদী কোনটি? মেঘনা। আসামের বরাক নদী সুরমা ও কুশিয়ারা নামে বাংলাদেশের কোন জেলায় প্রবেশ করেছে? সিলেট। কর্ণফুলী নদী কোথায় উৎপন্ন হয়েছে? কর্ণফুলী নদী কোথায় উৎপন্ন হয়েছে? আসামের লুসাই পাহাড়ে। বাংলাদেশের উষ্ণতম মাস কোনটি? বাংলাদেশের উষ্ণতম মাস এপ্রিল। সৌরজগতে গ্রহের সংখ্যা কয়টি? সৌরজগতে গ্রহের সংখ্যা আটটি। পৃথিবীর আহ্নিক গতির ফলে কি হয়? পৃথিবীর আহ্নিক গতির ফলে দিন ও রাত হয়। নাসা কোন ধরনের প্রতিষ্ঠান? নাসা মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান। কোন গ্রন্থের তাপমাত্রা তুলনামূলকভাবে অধিক? কোন গ্রহের তাপমাত্রা তুলনামূলকভাবে অধিক? শুক্র। সিসমোগ্রাফ কি? সিসমোগ্রাফ ভূমিকম্প মাপার যন্ত্র। কোথায় ধ্রুবতারা দেখা যায়? কোথায় ধ্রুবতারা দেখা যায়? উত্তর গোলার্ধে। বায়ুমণ্ডলের কোন উপাদান অতিবেগুনি রশ্মিকে শোষণ করে? বায়ুমণ্ডলের কোন উপাদান অতিবেগুনি রশ্মিকে শোষণ করে? ওজোন। নিচের কোন যৌগটি vitamin C? Ascorbic acid. Ascorbic acid.